নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটোর চাটনির রেসিপি। তো এখানে আমি দেখেন বেশ কিছু টমেটো নিয়েছি, আর টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে আজকে আমি যেভাবে টমেটোর চাটনি রান্না করবো, অনেক হয়তো করেন, কিন্তু এভাবে চাটনি রান্না করে বেশ টেস্টি হয়, অনেক সুন্দর লাগে খেতে। তো দেখেন টমেটোগুলো কিন্তু আমি বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এখানে একটা নারকেল কুড়িয়ে সেটার থেকে গরম জল দিয়ে তারপর দুধটা বের করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ওভেনে একটা প্যানও বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে আমি ফোড়নের জন্য দিব একটা শুকনো মরিচ। শুকনো মরিচ ফোড়ন দিলে শুকনো মরিচের স্মেলটা খুব ভালো আসে চাটনিটা, আর একটু ঝাল ঝাল হবে। একটা শুকনো মরিচ অনেক বেশি ঝাল হবে না, কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দিলাম এখানে কালো সরিষা, আর এখানে দিব অল্প করে একটু পাঁচফোড়ন। আসলে পাঁচফোড়ন আর সরিষা এভাবে তেলের উপরে দিয়ে চাটনি রান্না করলে কিন্তু আলাদাই একটা টেস্ট আসে। একদিন করে দেখবেন, আমি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব সুন্দর একটা সেন্ট বের হওয়ার জন্য। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদটা অ্যাডজাস্ট করার জন্য, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। একটু হলুদের গুঁড়া দিলে কিন্তু চাটনির কালারটা খুব সুন্দর আসে। এবার লবণ আর হলুদ দিয়ে আরও একটু খুব ভালোভাবে আমি ভেজে নিব। একটু নরম হয়ে আসলে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। এখানে কিন্তু অনেক বেশি মিষ্টি হবে না, স্বাদটা খুব ভালোই হবে আমি যতটুকু চিনি দিয়েছি। তো চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিব বেশ কিছু কিশমিশ, আর দিব কাজু বাদাম। আর আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমসত্ত্ব। আমি আমসত্ত্ব ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। আপনারা যদি থাকে আপনাদের বাসায় অবশ্যই একটু আমসত্ত্ব দিয়ে এভাবে টমেটো চাটনি করবেন, আলাদা একটা স্বাদ পাবেন। তা বেশি না, কিন্তু বেশ কয়েক টুকরা, অনেক বেশি না। তো একটু প্রথমের দিকে দিলে খুব ভালোভাবেই কিন্তু আমসত্ত্বগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ কিন্তু পুরাটাই ব্যবহার করিনি আমি, কারণ এক গ্লাস করে নিয়েছিলাম, পুরোটা লাগিনি, এখানে অর্ধেকটা দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। এর ভিতরে কিন্তু টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়েও নিচ্ছি। দেখেন আমার কিন্তু অলরেডি চাটনিটা কমপ্লিট এবং খুব ভালোভাবেই আমসত্ত্ব এবং টমেটো গলে গিয়েছে। এখন এটা আমি সার্ভ করে দিচ্ছি। তো কত ঝটপট এবং কত সহজে দেখছেন একটা চাটনি, টমেটো চাটনিটা রেডি হয়ে গেল। আসলে খাওয়ার শেষ পাতে কিন্তু এরকম একটা চাটনি হলে মন্দ হয় না, খুব ভালোই লাগে। আর যারা পাঁপড় দিয়ে চাটনি খেতে ভালোবাসেন তারা একটু পাঁপড় ভেজে চাটনিটা সার্ভ করে নেবেন।
অনেক ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, নতুন আরও আরেকটা কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।